তাহলে আজকে আমরা শিখব হচ্ছে পরিসংখ্যানের হচ্ছে গ্রাফ।
সালামও দেয় না, বুঝছি।
গ্রাফের আসলে তোমার তিনটা জিনিস, একটা অজীব রেখা, আয়তলেখ আর গণসংখ্যা বহুভুজ। আমি একটা একটা করে সবগুলোই শিখাবো। আজকে আমরা প্রথমে শিখতেছি হচ্ছে অজীব রেখা। তাহলে শিখবো হচ্ছে অজীব রেখা কিভাবে আঁকে। তাহলে এক নাম্বার দিয়ে লিখলাম অজীব রেখা অঙ্কন করো, অঙ্কন করো। তাহলে অজীব রেখা অঙ্কন করব। আমরা এখানে বইয়ের একটা উদাহরণ থেকে দেখতেছি যে এটার থেকে আমরা একটা অঙ্কন করব। এখানে দেখো যে নাম্বার, প্রাপ্ত নাম্বার অর্থাৎ শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা ছিল 1 2 3 4 5। তাহলে মোটমাট 6টা ঘর আছে। আমরা এখানে 6টা ঘর করব। 1 2 3 4 5 6টা। তাহলে প্রথমে আসছিল শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, এরপর আছে গণসংখ্যা, আর আমরা এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা,
যোগাযোগ
ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী আমাদের এখানে ছিল 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে
30, 41 থেকে
41, 41 থেকে 50। আর গণসংখ্যা ছিল 8, 12, 15, 18, 7। এটা ক্রমযোজিত গণসংখ্যা লিখি। তাহলে 8 8, 8-এর সাথে 12 যোগ করলে পরে হয় হচ্ছে 20, 20-এর সাথে 15 যোগ করলে 35, 35-এর সাথে 18 যোগ করলাম 53, 53-র সাথে 7 যোগ করলাম তাহলে কত হলো 60। আমরা এইটুকু লেখার পর আমরা গ্রাফ করব। গ্রাফ করার পর আমরা কি করব, কথাগুলো লিখব। আমরা এরকম একটা চিত্রতে এই গ্রাফগুলো আঁকব। তাহলে এখানে আমরা ক্রমযোজিততে দেখতেছি যে এখানে টোটাল আসছিল কত ঘর, 60। টোটাল আসছিল কত, 60। আর শ্রেণীর আমরা এখানে উচ্চ শ্রেণী অথবা নিম্ন শ্রেণী, আমরা দেখতেছি যে জোড় আছে হচ্ছে উচ্চ শ্রেণী, তাহলে উচ্চ শ্রেণীটাই আমরা লিখব। আমরা এখানে একটা ঘর নিচে ফাঁকা রাখবো, একটা ঘর নিচে ফাঁকা রাখলাম, এই একটা ঘর অথবা দুইটা ঘর ফাঁকা রাখলাম, এখানেও একটা ঘর ফাঁকা রাখলাম।
এভাবে মোটা দাগ দিব। এখানেও কি করব, এক ঘর ফাঁক রেখে এদিকেও মোটা দাগ দিব। এটা ধরবো এক্স অক্ষ আর এটা ধরবো ওয়াই অক্ষ। এটা হচ্ছে কি মূল বিন্দু 0। আমরা এই দিকে এই যে এই সংখ্যাগুলো যে ছিল শ্রেণীর উচ্চ সীমা, এইখানে এক ঘর পরের থেকে ধরবো, তাহলে 10, তারপর হচ্ছে 20, 30, 40, এরপর এসে কত 50। এটা লিখব শ্রেণীর উচ্চ সীমা, উচ্চ সীমা, এই ব্যাকেট দিয়ে লিখলাম। এইদিকে এসে আমাদের পাইলাম কি টোটাল আছে কত 60। তাহলে আমরা 10 ঘর করে ধরি, 10, 20, তারপরে 30, 40, 50, এরপরে কত 60। এটা গেল হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা, এটাও ব্র্যাকেট দিয়ে লিখব। তাহলে বোঝা গেল যে এই অজীব রেখা করতে এটা আমরা কি করতেছি, অজীব রেখা। তাহলে এখানে লিখে রাখবো অজীব রেখা, অজীব রেখা। এইটাকে এইভাবে আমরা ঘর করে সুন্দর করে ঘর করে এইভাবে আটকাই দেব। এটা কি করলাম, অজীব রেখা। এখন এই রেখাটা দেখো, প্রথমে ছিল কি, প্রথমে ছিল 8, প্রথমে ছিল কত, প্রথমে ছিল 8।
8।
এই ঘরটাও যেহেতু এখানে আমরা ক্রমযোজিত লিখছি তাহলে এই ঘরটাকে ধরবো। তাহলে প্রথমে ছিল 8, তাহলে এখানে ছিল কত 10।
দশে দুই ঘর।
তাহলে দুই ঘর, প্রত্যেক ঘর কত করে ধরছি, 2 করে ধরছি, তবে কাশিনে এখানে 10 হয়েছে, 5 ঘর। তাহলে 8 কোথায় হচ্ছে, 8 হচ্ছে এখানে, আর 10 গেলে পরে এখানে হচ্ছে, তাই না? তাহলে 8 হচ্ছে এইখানে যা হচ্ছে, তাহলে প্রথমে 10 ঘরে যা কত হচ্ছে 8। বুঝছো কথা? আচ্ছা, তারপরে এসে দেখো 20-এ যায় কত হচ্ছে 20। তাহলে এই 20-এ যায় 20 হচ্ছে, তাহলে এই 20, এই যে 20 সোজাসুজি 20, বুঝছো কথা? তারপরে 30-এ যায় কত হচ্ছে, 30-এ যাওয়া হচ্ছে 35।
35।
তাহলে 30-এ যাওয়া হচ্ছে এই 30, 32, 34, 35, তাই না? না 34, এই 35 এইখানে, তার মানে এইখানে যায় মাঝখানে হচ্ছে কি হচ্ছে 35, বুঝছো কথা? দুই ঘর করে যেহেতু। আচ্ছা, তারপরে এসে কত হচ্ছে 40-এ এসে হচ্ছে 53, তাহলে 40-এ এসে হচ্ছে 53, 40, এই 50, 50-এর পর কত 53, তাহলে 52, আর মাঝখানে কত 53।
বুঝছো কথা? আচ্ছা, তারপরে এসে 60-এ 50-এ এসে কত হচ্ছে? 60। তাহলে 50-এ যা কত হচ্ছে? 60। এই যে আমরা গোল দাগ দিলাম, এই গোল দাগটা কি করব? প্রথমে আগে এইখান থেকে একটু বাঁকা টাকা দিয়ে দিব, ঠিক আছে? দেওয়ার পর এইখান থেকে শুরু করব, শুরু করে এই দিক থেকে এই দিক থেকে এই জেন্দে জেন্দে গেছে সেন্দে সেন্দে দাগ দিয়ে দিব, দিয়ে এটাকে নিচ দিকে একটু বাঁকা করে দিব। তাহলে এইটা হলো কি? অজীব রেখা। এটা কি হলো? অজীব রেখা। এখন আমরা এখানে চিত্র আঁকলাম, তাহলে এখানে আমাদের কিছু কথা লেখা লাগবে। এই কথাগুলো লিখব যে এখানে এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর
মেনে
বরাবর প্রতি 5 বর্গঘর ঘরকে শ্রেণীর, আমরা ধরছিলাম কি, দেখো আমরা শ্রেণীর এই এক্স অক্ষ কি ধরছিলাম? শ্রেণীর উচ্চ সীমা, তাই না? তাই ওই কথাটাই লিখতেছি যে শ্রেণীর উচ্চ সীমা, উচ্চ সীমা। তাহলে এখানে উচ্চ সীমা কত করে ধরছিলাম? প্রতি 5 বর্গঘরকে ধরছিলাম 10 করে, কারণ 10 20 30 10 করে হয়েছিল না। তাই এখানে লিখবো কত?
10।
10 একক ধরে, একক ধরে। এবং ওয়াই অক্ষ প্রতি, ওয়াই অক্ষ বরাবর বরাবর প্রতি 5 বর্গঘরকে প্রতি 5 বর্গঘরকে ক্রমযোজিত লিখছিলাম, তাই না? ক্রমযোজিত গণসংখ্যা তাহলে এইদিকে আমরা কত করে ধরছিলাম? দেখো আমরা এইদিকে ধরছিলাম 10 করে ধরছিলাম, প্রত্যেক ঘরকে কত করে ধরছিলাম?
10।
10। এই 5 বর্গ ঘরকে 10 করে ধরছি, কারণ 10 20 30 40 এবার 10 ঘর করে ধরছি। তাহলে আমরা লিখবো যে গণসংখ্যা 10 একক, একক ধরে, একক ধরে প্রদত্ত উপাত্তের অজীব রেখা, অজীব রেখা আঁকা হলো। কারণ আমরা এটা কি আঁকছিলাম? অজীব রেখা আঁকছিলাম। এখন তাহলে মূল বিন্দু এখানে কি করছিলাম? মূল বিন্দু কি ধরছিলাম? 0 ধরছিলাম। তাই ওই কথা লিখতেছি যে মূল বিন্দু 0 থেকে, 0 থেকে মূল বিন্দু এই যে 0 থেকে এইটা কত? 5 বর্গ ঘর। আমরা সব সময় এটা 5 বর্গ ঘর লিখব। 5 পর্যন্ত, 5 পর্যন্ত, 5 পর্যন্ত ঘরগুলোকে আছে
বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়।
আছে বুঝাতে, বুঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হলো, করা হলো। এইটুকু লিখলে তাহলে আমাদের কি হবে? অজীব রেখা হবে। এটুকুই শেষ, এখানেই অ্যান্সার।